বেশিরভাগ বিবাহিতা নারী, বেশিরভাগ বউ জাহান্নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে। কয়টা? বেশিরভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে। বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে, পায়ের নিচে ফোসা পড়ে যায়, মাথার ঘাম পায়ে ঝরায়, সারাটা দিন রোদের ভিতরে কাজ করে বেড়ায়, বাসার বিল সে দেয়, গ্যাসের বিল সে দেয়, সন্তানকে সে চালায়, স্ত্রীর হক সে আদায় করে, শ্বশুরের হক আদায় করে, শাশুড়ির হক আদায় করে, সারাটা জীবন সে তার স্ত্রীর খেয়াল রাখে। কোনো একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায়, তখন নারী বলে কি, মা রাআইতু মিনকা খায়রান কত, তুমি আমার জন্য জীবনে কি করলা, তুমি আমার জন্য কি করেছো আজ অব্দি, কিছুই তো করো নাই। অমকের স্বামী অমককে ওইটা দিয়েছে, অমকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে, তুমি আমার মাকে কি দিয়েছো? একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নামে নিয়ে যাবে। হাদিস থেকে বলছি, এই সামান্য একটা বাক্য। বেশিরভাগ নারী অকৃতজ্ঞ হয়, স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে জানে না, স্বামী যে এতটা স্যাক্রিফাইস করেছে স্বীকার করতে চায় না। আর মাথায় রাখবেন, যেই নারী তার স্বামীর স্যাক্রিফাইসকে নিজের মুখে এটাকে স্বীকার করতে পারে না, সেই নারী কখনো সুখী হতে পারে না। আর যে নারী কথায় কথায় বলতে পারে আমি ভালো আছি, আমার স্বামী আমাকে ভালো রেখেছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তার পুরো জীবনটাকে সুখময় করে দেয় একজন, তিনি কে? এজন্য বোনদেরকে বলছি, বোনেরা মাথায় রাখবেন, স্বামী হচ্ছে এমন একটা জাত, স্বামীরা সবসময় মুচকি কথার মুচকি হাসির পাগল হয় আর মিষ্টি কথার পাগল হয়। আচ্ছা, কখনো ভেবে দেখছেন যে আপনি কাকে সবচাইতে বেশি ভালোবাসেন? দেখবেন আপনি সেই মানুষকে সবচাইতে বেশি ভালোবাসেন যা আপনার দিকে হেসে হেসে কথা বলে, যা আপনার সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলে। দিন সে দেখবেন আমরা তাকেই মিস করছি। এজন্য স্বামীকে বাজে কথা বলা যাবে না। নারীর জীবনে স্বামী হচ্ছে মেইন ক্যারেক্টার। যে নারীর জীবনে স্বামী আছে তার জীবনে সব কিছু আছে। যে নারীর জীবনে স্বামী নাই তার জীবনে কেউ নাই। যে নারীর জীবনে স্বামী নাই সে নারী সমাজের বাবার কাছে, মায়ের কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে একটা বোঝা হয়ে যায়। নারীরা একটি কথার কারণে জাহান্নামে যাবে, সেটি হচ্ছে তুমি আমার জন্য জীবনে কি করলা।